বিভিন্ন বেসরকারি সংস্থায় নিয়োগের জন্য কিছুদিন পর পরই সারা বছর ব্যাপী চাকুরি মেলা করে থাকে ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল কেরিয়ার সেন্টার। রাজ্যের এবং রাজ্যের বাইরের বিভিন্ন সংস্থা এই চাকুরি মেলায় অংশগ্রহণ করে। শুক্রবারও একটি চাকুরি মেলা অনুষ্ঠিত হয়। Micron Conclusion Services Private Limited নামে একটি সংস্থা মোট পঁচিশ জন কর্মী নিয়োগে আজ এই মেলায় বেকারের বেকাররা অংশগ্রহণ করে। নিম্নলিখিত পদগুলি নিয়োগের জন্য আজ ইন্টারভিউ নেওয়া হয়।
মাইক্রন কনক্লুশন সার্ভিসের যে আমাদের কাছে একটা রিকোয়েস্ট লিখেছিল তাদের জন্য একটা জব ফেয়ারের আয়োজন করার জন্য, সেই তার অঙ্গ হিসাবে আমরা এই আজকে জব ফেয়ারটা আয়োজন আমরা করেছি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার অফিস থেকে। এতে আজকের এই প্রোগ্রামে আমরা পঁচিশটা পোস্ট পঁচিশটা পোস্টের মধ্যে লোক নেওয়া হবে, পঁচিশটা ভ্যাকেন্সি আছে। কোম্পানিটা আমি আগেই বলেছি Micron Conclusion Services Private Limited. ওনারা যে পঁচিশটা একটা দুইটা তিনটা চারটা ক্যাটাগরিতে পঁচিশ জনকে চাকরি দেওয়ার, কর্মসংস্থান দেওয়ার জন্য একটা প্রস্তাব আমাদের কাছে রেখেছেন, সেই হিসাবে ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।